Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে আবার চলে এসেছি। আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর এদিকে দেখো ঘুম থেকে কিন্তু উঠে পড়েছি। উঠেই দেখো বাইরে আগে গাছগুলোকে দেখছি, কারণ কি চারিদিকে সবুজ, মানে সত্যি মনটা খুব ভালো লাগছে দেখে। বাড়িতে এত গাছ আর বিশুদ্ধ অক্সিজেন, যা কিন্তু এখনকার দিনে খুবই দুষ্কর। তো চলো দেখি মা কী করছে, সাথে থাকো।
তো এখন বাজে কিন্তু ঘড়িতে সকাল 9:40। আর এদিকে দেখো মার রান্না বান্না সব হয়ে গেছে। প্রতিদিনই এই টাইমে মার রান্না হয়ে যায়, আর আমি এই টাইমে ঘুম থেকে বেশ উঠছিলাম। আজকে চলে যাব, তো কাল থেকে আর আমার এত গরমভাবে ঘুমানো হবে না, উঠেই পড়তে হবে। তো যাই হোক, এখানে দেখো মার সব রান্না।
পাঁপড়টা পরে ভাজবো,
এখানে মুসুরির ডাল করেছে, এখানে ঝিমের ঝোল করেছে, ডিমের ঝোল করেছে, এটা কি উচ্ছে ভাজা করেছে, পাঁপড়টা পরে ভাজবে ডালের সাথে।
উচ্ছে ভাজা।
আর এখন এখানে করবে রুটি সকালে ব্রেকফাস্টে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। ডিম কি এই কটাই করেছো?
হ্যাঁ, কেননা বাবা ওই যে ভাজা খাবে, বাবা বাবা ভাজা খাবে,
ও আচ্ছা আচ্ছা। বাবা এখন আবার ডিমের ঝোলটা খেতে আমার বাবা একদম চাইছে না, মানে পেঁয়াজ আদা রসুন বাবার কদিন ধরে খুব গ্যাস অম্বল এসব চলছে, আমারও তাই, ওই জন্য বাবারটা দেয়নি। এখানে মা অমলেট খাবে পরে।
বাবা অমলেট করে খাবে।
আর এখানে এখন রুটি করবে মা। ওইদিকে মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। এই কদিন ধরে বেশ আরামেই আমার দিনটা কাটলো, আবার কাল থেকে শুরু। খুব মনটা খারাপ লাগছে। মার কাছে যতক্ষণ থাকি কোনো কষ্ট টের পাই না। মাম্মা সবাইকে গুড মর্নিং বলে দাও। তো এবার এই বিছানা টিছানাগুলো গোছাবো। ওরে বাবা কত বড় হাই উঠছে। এগুলো গুছিয়ে মাম্মাকে এবার ফ্রেশ করে আমিও ফ্রেশ হয়ে চাটা খাবো। তোমরা তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তারপর ব্যাগ ট্যাগগুলো গোছাতে হবে, পরে আসছি। তো এখন ঘড়িতে সময় বাজে 12:45। আর এদিকে মার কাজ অনেকক্ষণ আগে হয়ে গেছে, মা স্নান টানও হয়ে গেছে। এই যে ঠাকুরের বাসন এখন সব ধোবে, ঠাকুর দেবে, আর ও সব হয়ে গেছে, ভাতটা তো হয়ে গেছে।
ধোয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে।
আর বাইরে দেখো এদিকে কেমন মেঘলা মেঘলা হঠাৎ করে হচ্ছে, রোদটা নেই, শান্ত ওয়েদার একদম। আর এদিকে মাম্মাম পড়াশুনো করছে, মাম্মামের পড়াশুনো আর একটুখানি লেখা আছে, ওটা হলে তারপর ওকে স্নানে নিয়ে যাব। হয়ে গেছে, করে নাও, এটুকু করে নাও।
তো তারপর স্নান করিয়ে দেবো। আর এখানে আমার ব্যাগ হয়ে গেছে মোটামুটি গোছানো, কিছু বিশেষ নিইনি আমি, এখানে রেখেই যাই, কারণ আমি যেহেতু যাতায়াত করি সুতরাং আমার নিয়ে যাওয়ার বিশেষ কিছু টানা আসা হয় না। ওই মেয়ের পুতুল টুতুল এইসবগুলো তো থাকেই, ও নিয়ে যাবে নিয়ে আসবে, আর দু একটা জামা আছে, তাই ব্যাগটা দেখো ভারী কি হয়ে গেছে। ঠিক আছে, তো চলো তাহলে মাম্মাকে এবার স্নান টান করিয়ে দিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় বাজে 4:45, আর আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ মাম্মাও রেডি হয়ে গেছে এদিকে, আর এদিকে আমাদের সব ব্যাগ রেডি হয়ে গেছে, তো বেরিয়ে যাব। আর মা এখন এখানে বিছানা টিছানা সব গোছাচ্ছে ফিটফাট করে একদম একদম। এই আমরা আসলে তখন বিছানার চাদর যা খোঁজে, আর আমরা যখন থাকি না তখন বিছানার চাদর পুরো টান টান হয়ে থাকে, কেউ বিছানায় মনে হয় ওঠেনি, আমার মনে হয় ওরা বিছানায় ওঠে না। তো যাই হোক, চলো তাহলে আর কি, আনন্দের দিনগুলো কাটিয়েছি, এবার যাই কটা দিন আবার একটু লড়াই যুদ্ধর দিন, তারপর আবার আসবো যখন, তখন আবার আনন্দের দিন শুরু হবে। ঠিক আছে, তো চলো আর কি বেরোই তাহলে। মা এখনও রেডি হয়নি, মা রেডি হবে তারপর বেরোবো। আগে একটু জল খাবো আমি এখন, সেই গলার কাছে আবার যেন মনে হচ্ছে কি একটা টোপলা হয়ে রয়েছে, এরকম লাগছে। আমার বাবারও প্রচণ্ড শরীর খারাপ, বাবার তো মানে এত গ্যাস হচ্ছে, এত গ্যাস হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বাবা পুরো পাগল হয়ে যাচ্ছে গ্যাসের চোটে। তো যাই হোক, এখন একটু বেশি করে জল টল খেয়ে তারপর বেরোবো।
তো হাই ফ্রেন্ডস, আমার খুব মন খারাপ।
ওরে বাবা নেই। তো কালকে টিচার্স ডে আছে, ওখান থেকে গিয়ে তারপর মাম্মামের স্কুলের টিচারের জন্য গিফট কিনবো। চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি।
তো রাস্তায় কিন্তু দেখো আমরা অটোতে উঠে পড়েছি, আর বাইরে ওয়েদারটা এত সুন্দর, সূর্যটা মানে পড়ন্ত সূর্যটা এত ভালো লাগছে তোমাদের সাথে, তাই একটু শেয়ার করলাম। যদিও আমি তোমাদের ভালো করে দেখাতে পারছি না, সূর্যটা এত সুন্দর ঢাকা পড়ে যাচ্ছে গাড়িতে। তো দেখো দেখতে পাচ্ছ একটা অরেঞ্জ টাইপের আভা, কি সুন্দর লাগছে। তো এখন স্টেশনের দিকে আমরা যাচ্ছি, আর কিছুক্ষণ হাতে সময় আছে। আর মাম্মা দেখো এসে কিন্তু এখানে স্প্রাইট খাচ্ছে, ছোট একটা স্প্রাইট কিনেছিলাম, তো সেটা খেলাম আমরা এক ঢোক করে। আর দেখো বাইরে আকাশটা কি সুন্দর, কিন্তু গরমও কিন্তু আজকে সেই রকম। তো এখন ট্রেন আসতে মিনিট 15 মতো বাকি আছে। তো এখন দাঁড়িয়ে আমরা তিনজনে একটুখানি গল্প করি আর কি, আর কিছুটা সময় যতটা মার সাথে থাকা যায়, তারপরেই তো ট্রেন ধরে টাটা করে দিতে হবে। ঠিক আছে চলো তো সাবধানে বাড়ি পৌঁছাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার কিন্তু কথা হবে। আর এই দেখো বাড়িতে কিন্তু চলে এসেছি, এসে অলরেডি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন মা ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু আমার শাশুড়ি মা রয়েছে, কালকে এসেছেন অন্যদের বাড়ি থেকে, ওই জন্য মাই ভাত টাতগুলো বসিয়ে দিল। আর এখানে দেখো এখন মাম্মাকে আমি ডিনার করাবো ভাতটা হয়ে গেলে। তাহলে চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে আর ওপরে চলে এসেছি এখন। তাই দেখো 11টা প্রায় বাজতে যায়, মানে মাম্মামের তো ঘুম পেয়ে গেছে জোর, হ্যাঁ এর থেকে আগে আর হলো না। এসে তো জানো টুকটাক থাকে এদিক ওদিক ব্যাগের থেকে বের করা, তাও করিনি, আমি ব্যাগ ধরে রেখে দিয়েছি। আর এদিকে ঘরের ডেকোরেশন পুরো চেঞ্জ হয়ে গেছে, এদিকে কম্পিউটার টেবিল চলে এসছে, আলমারি, এই যে ড্রেসিং টেবিল চলে গেছে এদিকে এই জানলাটার পাশে, ঠিক আছে, এখানটাও ফাঁকা হয়ে গেছে, পুরো ঘরের একদম ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, চলো তাহলে এবার শুয়ে পড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, এটুকুই বলবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। মাম্মা ভালোবাসা দিয়ে দাও, মাম্মা এখন ক্রিম মাখছে মুখে।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা, শুভরাত্রি।
চলো আজকের মতো তাহলে টাটা।